ডিজিটাল ভাবি কাছে বসে গল্প করে, বলে ভাবি আপনার যে চেহারা দেখে মনে হয় না যে আপনি দুই বাচ্চার মা, মনে হয় এখনো আপনি বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। কথা কয় না কেন? ভাবি তখন ডিজিটাল ভাবি এবার না আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দেব শাড়িতে। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? শাড়িতে আগুন লাগায় মরার সব মরে। কথা কয় না কেন? স্বামীর জন্য অপেক্ষা করা ভালো, কথা কন ঠিক কিনা? কিন্তু বাড়াবাড়ি করা ভালো না। কথা কয় না কেন? স্বামীর জন্য অপেক্ষা করা কি ভালো, ওইটা মিষ্টি সময়, অপেক্ষায় থাকো। ভালোবাসা থাকলে স্বামীর জন্য বছরের পর বছর অপেক্ষা করা যায়, আর ভালোবাসা না থাকলে ছয় মাস এক বছর খবর না নিলে আর একজনকে খুঁজে নেয়। এ আছে না নাই? ভালো করে বোঝার চেষ্টা করবেন। ভাই যখন বিদেশে থাকে এলাকায় দেবরের আমদানি কমে না বাড়ে, ওরা স্লোগান দেয়, ভাবি ভাইয়া তোমার বর আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মারলো সে, আমরা তো দেশে আসি। আছে না নাই? ভাবি বিকাশ লাগলে বলবেন আমি আসি, ব্যাংকে টাকা তোলা লাগলে বলবেন আসি, বাজার করা লাগলে বলবেন আসি, ফুচকা খাওয়ার কথা মনে হলে একটা ফোন দেবেন আসি, তেঁতুল খাইতে মন চাইলে ভাবি বলবেন আমি আসি। কথা কয় না কেন? সুযোগ পাইলে ভাবির ঘরে ঢুকালে বলে ভাবি আপনার যে চেহারা দেখে মনে হয় না যে আপনি দুই বাচ্চার মা, মনে হয় এখনো আপনি বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। কথা কয় না কেন? ভাবি তখন ডিজিটাল ভাবি দেখে বলে তুমি শুধু এই কথা বলো, তোমার ভাই তোমার দিকে তাকাই না। বলে সেই চোখ কি ভাইয়ের আছে? কথা কোন ঠিক কি না? ভাবি যদি নেককার ইমানদার হইতো, ভাবির অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো, আল্লাহকে যদি ভয় করতো, আল্লাহর সেই বান্দি জবাব দিয়ে বলতো কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম। আল্লাহ বলেছেন মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে। হে দেবর, আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে, তোর জন্য আমাকে দেখা জায়েজ নাই, ঘর থেকে বের হয়ে যা। আর ডিজিটাল ভাবি কাছে বসে গল্প করে, পারলে দেবরকে কোলে তুলে নিয়ে। কথা কন ঠিক না? রাগ করছেন আপনারা? এই জন্য মা বোন যারা বসে আছেন, মা দুইটা পুরুষ হইতে দূরত্ব বজায় রাখবেন, একটা হলো দেবর আর একটা দুলা ভাই, এরা হলো মৃত্যু তুল্য, বিষাক্ত সাপের চাইতেও ভয়ঙ্কর। কথা বলেন ঠিক কিনা? মা বোনদেরকে নিয়ে অনেক কথা বলার ইচ্ছা ছিল, রাত গভীর হয়ে গেছে, আমি বলতে চাবো না। মা বোন যারা বসে আছেন, মা আপনাদের জন্য আমল কম দাম বেশি, চারটে আমলে আটটা জান্নাতের দরজা খোলা। এক নাম্বার নামাজ, দুই নাম্বার রোজা, তিন নাম্বার ফরজ পর্দা, চার নাম্বার স্বামীর খেদমত। মা বোনের নামাজ পড়ে পড়ে না, আছে না নাই? জহর পরে আসরের সময়, আসর পরে মাগরিবের সময়, আর মাগরিবের সময় হাঁসের বাচ্চা গরু ছাগল তুলবে যা মাগরিব শেষ, আর এশার সময় সিরিয়ালে মিশাই পড়ে নামাজ শেষ।
আপনাদের এলাকার মা বোনের অবশ্যই স্টার জলসা জি বাংলা দেখে না, এলাকায় ডিশের লাইন নাই, নাই নাই। ওই যে কালো কালো তার ঝুলে থাকে দেখছেন? আছে। এখন ওয়াইফাই হয়ে গেছে, স্মার্ট টিভি, ইউটিউব, ইন্টারনেট সব টেলিভিশনে দেখা যায়। কথা কোন ঠিক কিনা? কথা বললেন না কেন? এই গ্রামে খুঁজবো দুই চারটা আছে না নাই? বইয়ের দোষ দিয়ে লাভ নাই, সব দোষ আপনার আমার। ওই টিভি কে কিনছে? এলইডি কে কিনছে? দুলে ভাই আপনার জন্য কে কিনছে? আপনি কেনেন নাই? দুলে ভাই কেন বললাম? আমরা সবাই আদমের সন্তান। কথা কয় না, আমরা সবাই কার সন্তান? হ্যাঁ, জো বাইডেন আমার দুলে ভাই হয়। কয় হিসাব নিকাশ করলে কথা কয় না কেন? হাসি হাসি। শাকিব খান দুলে ভাই হয়, পরিমণি আমাদের আপা হয়, হয় না? হিসাবে। তা আপনারা সবাই আমার হিসাবে দুলে ভাই, আর আপনাদের বাড়িতে যারা আছে সবাই আমাদের আপা। একটু মনোযোগ দিয়ে কথা শুনুন, কষ্ট হচ্ছে আপনাদের? আমরা সবাই আদমের সন্তান, কথা বলে ঠিক কিনা? সেই হিসাবে আমাদের আদি পিতার নাম কি? আদম। এদিকে খেয়াল করেন, কি বলছিলাম? নামাজ বাদ দিয়ে সিরিয়াল দেখে, আছে না ভাই? তো সিরিয়াল বন্ধ করতে হলে ডিশের লাইন আগে কেটে দেওয়া লাগে। মাসে মাসে কেন টাকা দিচ্ছে? এই সিরিয়ালের নেশায় পড়ে মা বোনেরা স্বামীর খেদমত করে না। যদি রাতের বেলায় বিদ্যুৎ না থাকে, সকালবেলা রান্না বাদ দিয়া বিদ্যুৎ আসলে ওই কাজ আদায় করে। কথা কন ঠিক কি? স্টার জলসা জি বাংলা দেখে তো স্বামীর কাছে বায়না করে। ওই যে আমার একটা, আপনার আমার একটা ছন্দ আছে, শোনেন নাই? কথা কন না। ওই যে কেরন মালার কথা শোনেন নাই? কয় কেরন মালার এত জ্বালা যদি বুঝিতাম, তাইলে কি আর ডিশ চ্যানেলে ছবি দেখিতাম। স্বামী আমার গরিব মানুষ, পকেটে নাই টাকা, কেমনি আমায় কিনে দেবে কেরন মালার জামা। জামাই জানে এত জাদু যদি বুঝিতাম, তাইলে কি আর ডিশ চ্যানেলে ছবি দেখিতাম। আছে না? স্বামী তখন চিন্তা করে, বউ যদি এই স্লোগান দেয় আমারও তো দেওয়া দরকার। এইবার স্বামী তার বউকে সান্ত্বনা দিয়ে বলতেছে, সাথী তুমি রাগ করো না, খোলো তোমার আখি, তোমার জন্য আনবো কিনে নতুন জামা পাখি। স্টার জলসা দেখা যখন হইছে তো কষ্ট হচ্ছে না? আচ্ছা এলে আবার স্লিপ পাঠাবা তো কষ্ট হচ্ছে আপনাদের? লিল্লাহে তাকবীর। স্বামী তখন কি স্লোগান দেয়? সাথী তুমি রাগ করো না, খোলো তোমার আখি, তোমার জন্য আনবো কিনে নতুন জামা পাখি। স্টার জলসা দেখা যখন হইছ ইমান হারা, জানি তোমার ঘুম হবে না পাখি জামা সারা। কি লাভ হবে গো বলো তোমায় দোষী করে, পাখি জামা না পাওয়াতে সাতজন গেল মরে। কয়জন মরছিল? সাতজন মরছিল। ফেরেশতারা কি কবরে নিয়ে যা হিডের খিলেচ্ছে না ফাটাচ্ছে?
সাতজন গেল মরে, সতেরো জন দিল স্বামী তালাক, হলো অন্যের বধূ। হাইরে আমার পাখি জামা না জানি কি মধু। সেই জামাটা লাগবে সবার দিন ধর্মেরই কাজে, সেই জামাটা যায় না পাওয়া অনেক নারীর মাঝে। হাইরে নারী পর্দা সারি ছুটছো খার পিছে, মনে রেখো দুনিয়াটা একেবারে মিশে। নামাজ পড়ো, রোজা রাখো, ধরো আল্লাহর কাম, নইলে কুষ্টিয়ার মা বোনেরা কপালে কিন্তু জুটবে জাহান্নাম। এই জন্য মা বোনের এক নাম্বার সালাত আদায় করবেন, দুই নাম্বার নামাজ আদায় করবেন। ও মা, দুই নাম্বার নামাজ, এক নাম্বার সালাত আদায় করবেন, দুই নাম্বার রোজা, তিন নাম্বার হলো ফরজ পর্দা। মা বোনের নামাজ পড়ে পড়ে না, রোজা ধরলে ছাড়ে না, মাঝে মাঝে অভিমান করে দুই তিন দিন না খায়া থাকে, দেখেন না, কিন্তু পর্দা ঠিক মতো করতে চায় না। পর্দা করতে মা বোনদের একটু অলসতা আছে না নাই? জানালার পর্দা ঠিক আছে, দরজার পর্দা ঠিক আছে, এমনকি বাথরুমের সামনে পর্যন্ত পর্দা দেওয়া থাকবে, নিজের দেহে পর্দা দিতে চায় না। কিন্তু মা বোনদের পরিষ্কার মনে রাখা লাগবে, মা পর্দা করা নফল না ফরজ? অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের ভিতরে অবস্থান করো, খবরদার জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না। যে নারী পর্দা করবে, ঢিলা ঢালা বোরকা পরবে, হাত মুজা পা মুজা লাগাবে, রাস্তা দিয়ে হেঁটে যাবে, মনের অজান্তে শ্রদ্ধা সম্মানে মাথাটা নত হয়ে আসে। আর যে নারী উল্টা পাল্টা পোশাক পরে রাস্তা দিয়ে হেঁটে যায়, যার পোশাক যত উল্টা পাল্টা তার চরিত্রে তত গন্ডগোল। কথা বলেন ঠিক কি না? এই জন্য মা বোনদেরকে অনুরোধের ভাষায় বলে যায়, মা বেপর্দায় বাহিরে যাবেন না, ঘরের বাহিরে গেলে অবশ্যই পর্দা করে যাবেন। আর বিবিকে পর্দায় রাখার দায়িত্ব স্বামী হিসাবে আপনার, মেয়েকে পর্দায় রাখার দায়িত্ব বাবা হিসাবে আপনার। আপনার বউ আমার কথা শুনে পর্দা করবে? বউ আপনার কথাও মানবে, আপনার কথা বলেন। যখন বোরকা ছাড়া বাইরে যাবে, শেফালি বোরকা পর, ও যদি বলে হ্যাঁ বোরকা পরবো, আমি বুড়ি হয়ে গেছে, বুড়ি হলে তুই কেউ তাকাবি না, এই বয়সে দোকানপাট ঢেকে বাইরে যায়। কথা বলেন, বউকে বোরকা পরাবেন তো ইনশাল্লাহ, পর্দায় রাখবেন তো ইনশাল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলুন আমিন। মাঝে মাঝে পর্দার বিরুদ্ধে, হেজাবের বিরুদ্ধে সমালোচনা আছে না, ষড়যন্ত্র আছে না? না, মনে রাখবেন, পর্দা হেজাব প্রত্যেকটা নারীর অহংকার। পর্দা নারীর সিকিউরিটি দেবে, পর্দা নারীকে নিরাপত্তা দেবে, পর্দাশীল নারীর উপরে আল্লাহর রহমত নাজিল হয়। যে নারী পর্দা করে, কোরআন পড়ে, নামাজ পড়ে, ওই নারীর পেট থেকে নামাজি নেককার ছেলে জন্মগ্রহণ করে।
মা নামাজি হলে ছেলেকে নামাজের জন্য বলা লাগে না, মেয়েকে নামাজের জন্য বলা লাগে না। আমাদের প্রত্যেকটা পরিবার নামাজি হোক, আল্লাহ কবুল করেন। একটু জোরে বলেন আমি। চার নাম্বার হলো স্বামীর খেদমত করা। এটা তো উঠে গেছে, এখন সব খেদমত এনজিও আর কিস্তির সারে। বৃষ্টি পরে ঠিকঠাক, কিস্তি দিব ঠিকঠাক, ভাঙ্গা ঘরে থাকবো না, স্বামীর কথা মানবো না, জান থাকিতে সাহেবের কাছে যাওয়া ছাড়বো না। কথা কন ঠিক কিনা? আজকে সব এলাকায় কিস্তি, আপনাদের এলাকায় নাই তো? কিস্তির টাকা নিয়ে কে যায়, আপনি না আপনার বউ? সমাজে কি চলতেছে আজ? ওপেন সুদের ব্যবসা। আগে মানুষ পাপ গোপনে করতো, এখন ওপেনে করে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। কষ্ট হচ্ছে, আমি আর কথা বাড়াবো না।